Zohran Mamdani যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র। এবারে নির্বাচনে তুমুল জনপ্রিয় ছিলেন তিনি। কাজেই তিনি জয়ী হতে যাচ্ছেন সেটা অনেকটাই ধারণা করা গিয়েছিল। এমনকি খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। কিন্তু ভোটের লড়াইয়ে শেষ হাসি হেসেছেন তরুণ এ রাজনীতিক। বয়স চৌত্রিশ বছর, দেখতে সুদর্শন জোহরান মামদানি তরুণদের বেশ পছন্দের। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব ও জনপ্রিয় তিনি। চার নভেম্বর নির্বাচনে জিতে বেশ কয়েকটি প্রথম নিজের নামের পাশে যুক্ত করেছেন জোহরান মামদানি। নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানি। শহরটির ইতিহাসে আঠারোশো বিরানব্বই সালের পর সবচেয়ে কম বয়সী মেয়র তিনি। সেই সঙ্গে তিনি নিউ ইয়র্কের প্রথম মেয়র যিনি যুক্তরাষ্ট্র নন, জন্ম নিয়েছেন আফ্রিকায়। শুধু অশ্বেতাঙ্গ নন, জোহরান মামদানি একজন ভারতীয় বংশোদ্ভূত মুসলিম। তার মা ভারতের বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার, বাবা কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের খ্যাতিমান অধ্যাপক মাহমুদ মামদানিও জন্মগতভাবে ভারতীয়। ইকোনমিক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, জোহরান মামদানির জন্ম উগান্ডার কাম্পালায়। সাত বছর বয়সে মা বাবার সঙ্গে নিউ ইয়র্কে আসেন তিনি। দু হাজার আঠারো সালে পান যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব। রাজনীতিতে যুক্ত হয়ে কুইন্স এলাকা থেকে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের আইনসভার সদস্য নির্বাচিত হন বামঘেঁষা ডেমোক্রেট জোহরান মামদানি। তার স্ত্রী রমা দুয়াজি সিরীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক। রাজনীতিতে একেবারে নবাগত জোহরান মামদানির অনন্য পারিবারিক ঐতিহ্য সবার নজর কেড়েছে। নিউ ইয়র্ক শহরে নিম্ন আয়ের মানুষদের জন্য অধিক বসবাসযোগ্য করে তোলার স্বপ্ন দেখিয়ে বাজিমাত করেছেন তিনি। সরকারি ব্যবস্থাপনায় ন্যায্য মূল্যের মুদি দোকান খোলা, স্বল্প আয়ের মানুষের জন্য নতুন দুই লাখ অ্যাপার্টমেন্ট নির্মাণ, ভাড়াভিত্তিক অ্যাপার্টমেন্টে আগামী চার বছর ভাড়া বৃদ্ধি না করা, বিনা ভাড়ার সরকারি বাসের ব্যবস্থা করার নির্বাচনী প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের মনোযোগ কেড়েছেন জোহরান মামদানি। প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমোর মতো বাঘা রাজনীতিককে পেছনে ফেলে বাজিমাত করেছেন জোহরান মামদানি। প্রেসিডেন্ট ট্রাম্পের পছন্দের প্রার্থী ছিলেন কুমো। এবারে নির্বাচনে ট্রাম্প প্রকাশ্যে সমর্থন দিয়েছিলেন কুমোকে।